দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা West Bengal Board of Secondary Education আঠাশ ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল একটি নোটিশ পাবলিশ করেছে তোমাদের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের পরীক্ষার শিডিউল নিয়ে। যে নোটিশটি West Bengal Board of Secondary Education publish করেছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও যে তোমাদের আগামী বছর মাধ্যমিকের কোন পরীক্ষা কবে হবে। দেখো এখানে লেখা রয়েছে তোমাদের পরীক্ষা হবে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত, অর্থাৎ সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা এই পনেরো মিনিট তোমাদের কোয়েশ্চেন পেপার পড়ার জন্য সময় দেওয়া হবে এবং এগারোটা থেকে দুটো পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। এবার তোমরা দেখে নাও কবে তোমাদের কোন পরীক্ষা হবে, দরকার হলে এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তোমাদের দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ তোমাদের যার যা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে, বেশিরভাগ জনের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা, অর্থাৎ তোমাদের বাংলা পরীক্ষা হবে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সোমবার। এরপর এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের হবে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ পরীক্ষা, অর্থাৎ তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বেশিরভাগ জনেরই রয়েছে ইংলিশ, অর্থাৎ তোমাদের ইংলিশ পরীক্ষা হবে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ টুইসডে। এরপর তোমাদের কিছুদিনের ছুটি রয়েছে। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে তোমাদের ম্যাথামেটিক্স অর্থাৎ অঙ্ক পরীক্ষা। তারপর সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে তোমাদের ইতিহাস পরীক্ষা। আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে তোমাদের ভূগোল পরীক্ষা। উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে তোমাদের জীবন বিজ্ঞান বা লাইফ সায়েন্স পরীক্ষা। বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ হবে তোমাদের ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান পরীক্ষা এবং যাদের অপশনাল সাবজেক্ট থাকবে তাদের বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে। আর একবার তোমরা দেখে নাও, তোমাদের দশই ফেব্রুয়ারি মন্ডে দু হাজার পঁচিশ মাধ্যমিকের বাংলা পরীক্ষা, এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার মাধ্যমিকের ইংরাজি পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অঙ্ক পরীক্ষা, সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের ইতিহাস পরীক্ষা মাধ্যমিকের, আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের ভূগোল বা জিওগ্রাফি পরীক্ষা, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের জীবন বিজ্ঞান পরীক্ষা, কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তোমাদের ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান পরীক্ষা। এই হলো তোমাদের শিডিউল এবং যাদের অপশনাল সাবজেক্ট থাকবে তাদের বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে। এবার তোমাদের যাদের অপশনাল ফিজিক্যাল এডুকেশন বা সোশ্যাল সার্ভিস বা ওয়ার্ক এডুকেশন থাকবে সেই ডেট পরে জানিয়ে দেওয়া হবে। এটি হলো তোমাদের পরীক্ষার শিডিউল, তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা তাহলে তোমাদের শুরু হচ্ছে দশই ফেব্রুয়ারি থেকে এবং সেটি চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এবং তোমাদের পরীক্ষা হবে সকাল দশটা পঁয়তাল্লিশ থেকে দুপুর দুটো পর্যন্ত।